আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী দু জাহান। আশরাফুল আম্বিয়া ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী দু জাহান।
আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা, আপনারা এখন দেখতাছেন আমার লগে একজন মেহমান আছে। এই মেহমানের লগে কিছু সময় আমনেগর লগে কথা কমু, আর এই মেহমানে কি কয় আপনারা শুনবেন। আসলে এই মেহমানকে আপনারা সবাই কম বেশি পরিমাণে চিনছেন, ইনিকে আপনারা সবাই কম বেশি পরিমাণে দেখছেন। কিছুদিন পূর্বে অনেক ভাইরাল হয়েছিল গজাল কয়া, আর ওই গজালটা উনি কব দুই তিন লাইন, আর লগে অন্য অন্য গজালও দুই তিন লাইন কইরা কইব, দুই তিন লাইন কইরা গজাল গায়া আপনাদেরকে শোনাবো। আর ইনির একটা চ্যানেল ছিল ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলটা বর্তমান টার্মিনেট হয়ে গেছে। এখন আমাদের এই যে চ্যানেলটা দেখতেছেন ইনাম টিভি ফোর নিউজ চ্যানেলে ইনি মাঝে মধ্যে গজাল কয়, আর আমরা এই চ্যানেলে নিউজ টিউজ দেই। দর্শক ভাইয়ারা, আপনারা যদি এই চ্যানেল ইউটিউবে দেখতেছেন তবে ইউটিউব চ্যানেলটাকে এখনই একটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুকের এই ভিডিওটাকে শেয়ার করেন আর পেজকে ফলো করে রাখেন। তো দর্শক ভাইয়েরা, এখন আমরা শুরু করি। প্রথমে দর্শক ভাইয়েরা, আমরা এনার কাছ থেকে এনার পরিচয় লই। আপনার নামটা, আপনার ঠিকানা বলেন।
আমার নাম Ajmia begum আর আঙ্গর বাড়ি হলো মরিগাঁও।
মরিগাঁও আসাম রাজ্যে, ভারতের আসাম রাজ্য যেটা, এটাতে মরিগাঁও জেলা আছে। মরিগাঁও জেলাতে ইনার বাড়ি। নাম হয়েছে Ajmia begum, আপনারা সবাই শুনলেন। এখন আপনি যে গজাল কয়ে আগে ভাইরাল হয়েছিলেন, দুই লাইন কোন?
তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বাগানের ফুল রে আমার ইসলাম ধর্মের মূল। সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখেরি রাসূল, তুমি কোন বাগানের ফুল।
এই তো আপনারা শুনলেন খুব সুন্দর করে কণ্ঠ আজমিয়ার। আপনারা এখন গজাল শুনলেন। এই গজালটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। আরও দুই চার লাইন গজাল আপনাদের আপনাদেরকে শোনাবো। এখন আপনি বর্তমানে কোথায় গজাল ডালতাছেন? আপনার যেহেতু যেটা চ্যানেল ছিল, আমাদের যে চ্যানেল ছিল ইনাম টিভি ফর এন্টারটেনমেন্ট ইউটিউবে, এই চ্যানেলটা এখন টার্মিনেট হয়ে গেছে। এখন আপনি চ্যানেল কি আরো খুলেছেন নতুন?
জি, খোলা হয়েছে নতুন, এটার নাম ওই নাম টিভি ফোরই, নতুন করে খোলা হয়েছে পেজ।
হ্যাঁ, এই যে আপনারা যে চ্যানেলটা দেখতেছেন ইনাম টিভি ফোর, এটাই হলো এই চ্যানেল। আর এই এইটাতেই আমরা নিউজ দর্শকদেরকে দেই, হ্যাঁ, বিভিন্ন ইনফরমেশন আমরা দেই, দেওয়ার চেষ্টা করি। আর এটার পাশাপাশি আজমিয়া বেগমের গজল বা আরও অন্য অন্য শিল্পীদের গজলও আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। খুব সুন্দর কণ্ঠে আপনাদের সম্মুখে এখন গজল গাইলেন Ajmia begum. দর্শক ভাইদের উদ্দেশ্য লয়ে আজমিয়াকে এখন কিছু বলবে, বলেন তো কি বলতেছেন?
আমার তো একটাই চাওয়া যে হেরা যাতে সবই যাতে আমারে সাপোর্ট করে, আর আমি যাতে যে আশা লই হেরা আর কি এরম কষ্ট করতাছি সেই আশার যাতে আমি যাতে সফল হ, আমার আশা এটাই চাওয়া।
তো দর্শক ভাইয়েরা, যাতে সফল হয় আপনারা সবাই সাপোর্ট করবেন, আর খালি সাপোর্ট না, তার পাশাপাশি কিছু দোয়াও করবেন যেন আমাদের চ্যানেলটা সফল হতে পারে।